করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
Temporal flow has brought us to that stage of this momentous event when the otherwise immeasurable gratitude seeks to objectify itself in felicitating memorabilia.
The joyous ceremony must begin with the Honorable the Chief Justice of the High Court at Calcutta, Mister Justice T S Sivagnanam, felicitating the Honorable Chief Justice of India, Justice D Y Chandrachud.
May I now request the Honorable Justice I P Mukherjee, Judge High Court at Calcutta, to felicitate the Honorable Chief Minister of the State, Srimati Mamata Banerjee.
The Honorable Justice Harish Tandon, Judge, High Court at Calcutta, will please convey the small tokens of gratitude and commendation to the Honorable Justice B R Gavai, Judge of the Supreme Court of India.
দর্শক, কি এত কথা বলছেন? হুম?
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে মঞ্চে পেয়ে কি এত কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দর্শক ভালো করে লক্ষ্য করুন, যখন এদিকে অন্যান্য জাস্টিসদের সম্মান জানানো হচ্ছে, তখনও কিন্তু দেখুন প্রধান বিচারপতির সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলেই চলেছেন, বলেই চলেছেন। ভালো করে লক্ষ্য করুন, কি এত কথা, কি এত কথা। একদিকে সম্মান জানানো চলছে, সবাই সেদিকে তাকিয়ে রয়েছেন, হাততালি দিচ্ছেন, হাসি মুখে থাকছেন, আর মঞ্চের মাঝখানে প্রধান বিচারপতিকে জানি না কি এত বলছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রীর মুডটা দেখছি অফ হয়ে গেছে। ভালো করে দর্শক লক্ষ্য করুন, যখন এদিকে এইসব চলছে সবাই সেদিকে তাকিয়ে রয়েছেন, আর মুখ্যমন্ত্রীকে এবং আবার আবার দেখুন, দেখছেন প্রধান বিচারপতি কিছু একটা বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু না, অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী। আবার আবার কিছু বলছেন, আবার প্রধান বিচারপতি কিছু বলছেন, একেবারে তর্কাতর্কি। দেখুন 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 মুখ্যমন্ত্রীকে দেখুন, মুখটা ঘুরিয়ে নিয়ে পুরো সেই ঝগড়ার মেজাজে। কি এত কথা, কি এত কথা মঞ্চে, একেবারে যে ঘরোয়া কথার কথার মতো মঞ্চে দাঁড়িয়ে জানি না কি বলছিলেন। এখনো এখনো দেখুন চলছেই চলছেই। মুখ্যমন্ত্রী সন্তুষ্ট হচ্ছেন না, উনি আবার কিছু বলার চেষ্টা করছেন, প্রধান বিচারপতি বোঝানোর চেষ্টা করছেন, সন্তুষ্ট হচ্ছেন না, উনি কাউন্টার করেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। কি এত কথা, কি এত বক্তব্য কে জানে। এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির এই যে প্রোগ্রাম, মঞ্চে সবাই এসছেন, জাস্টিসরা রয়েছেন, সম্মান জানানো হচ্ছে। দেখুন প্রধান বিচারপতির মুডটা কেমন অফ হয়ে গেল, জানি না কি বলেছেন। আবার আবার মন দিলেন, আবার যখন এদিকে অ্যাটেনশন দেওয়ার কথা কেউ বলছেন মন দিলেন, কেমন কেমন একটা অফ হয়ে গেল মুডটা প্রধান বিচারপতি। জানি না কি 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 ব্যাপার, কি হতে পারে বলুন তো দর্শক।
আমি যেটা লক্ষ্য করলাম, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, এটার আগে, এই তর্কাতর্কির আগে দেখবেন আহ মানে প্রধান বিচারপতির যে এই যে মানে প্রধান বিচারপতির সম্মান জানানোর পরে যখন জাস্টিস আইপি মুখার্জিকে নামটা যখন বলা হচ্ছে মুখ্যমন্ত্রীকে সম্মান জানানোর জন্য, যখন জাস্টিস মুখার্জি যখন স্টেজে আসছিলেন তার আগে ভালো করে লক্ষ্য করবেন, এখনই লক্ষ্য করবেন, যখন আসছিলেন আইপি মুখার্জি জাস্টিস, তখন এই মুখ্যমন্ত্রী কিছু একটা আঙুল আঙুল উঁচিয়ে দেখবেন, এরপরে এখন তো বুঝতে বলছেন, এরপরে দেখবেন আঙুল উঁচিয়ে কিছু একটা বলছে বলেছিলেন কিছু একটা। যখন আইপি মুখার্জি উঠে আসছেন দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন, এই যে এই যে কি একটা বললেন, উনি একটু অবাক হলেন, তারপরে এদিকে চলে এলো প্রোগ্রামটা, এদিকে প্রোগ্রামটা চলে এলো, তারপরে এই পর্বটা চললো, তারপরে এই পর্বটা চললো, সম্মান জানানোর পর্বটা বা নাটকটা চললো। দেখুন না, সম্মান জানানো উনি আবার ঘুরিয়ে পড়াচ্ছেন, এটা চললো। আর জানি না মুখ্যমন্ত্রীকে সম্মান জানানোর ক্ষেত্রে কেন এই এই জাস্টিসকেই কেন ডাকা হয়, আর কোনো জাস্টিস কি আসতেন না নাকি জানি না, আদৌ আসতেন কিনা। কারণ আইপি মুখার্জি আমি দেখেছি মুখ্যমন্ত্রীর প্রতি তার একটা অগাধ শ্রদ্ধা ব্যক্ত করতে এর আগেও দেখেছি জাস্টিস মুখার্জি, সেই জন্য হয়তো ওনাকেই বাঁচা হয়েছে। দেখবেন এই পর্বটা যখন মিটে গেল, এরপরই দেখবেন দেখবেন প্রধান বিচারপতি এগিয়ে যাচ্ছেন, ভালো করে এই যে এই যে দেখুন এগিয়ে গেলেন, দেখলেন তো প্রধান বিচারপতি এগিয়ে গেলেন, এগিয়ে গেলেন, এগিয়ে গিয়ে হয়তো উনি হয় ওই বিষয়ে আরো কিছু শুনতে চাইছিলেন বা কিছু বলতে চাইছিলেন, তারপর শুরু হয়ে গেল। এখন সেই শুরু থেকে কোথায় গিয়ে শেষ হয়েছে, কোন পর্বে গিয়ে শেষ হয়েছে কে জানে, কিন্তু এটা নজর কেড়েছে যে একটা এত বড় একটা প্রোগ্রাম, স্টেজে সম্মান জানানো হচ্ছে অন্যান্য জাস্টিসদের, আর দুজন মাঝখানে দাঁড়িয়ে কি এত গুরুত্বপূর্ণ কথা বলছেন, মানে অ্যাটেনশনটা তো পুরো ওদিকে চলে যাওয়ার কথা, মানুষের কৌতূহলটা ওদিকে চলে যাওয়ার কথা যে কি এদিকে এত এত কিছু চলছে আর ওদিকে দুজন কথা বলেই যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, একেবারে সেই ঝগড়ার মতো করে। কি ব্যাপার, কি এমন বিষয় যে মানে পুরো ডুবে রয়েছেন। দেখবেন যখন এই প্রোগ্রামটা হচ্ছে, মানে যখন এই তাদের মধ্যে কথা হচ্ছে, এই নয় যে একটা করে কথা বলছে এদিকে মন পুরো ডুবে রয়েছেন, এতটাই কনসেন্ট্রেটেড বিষয়টা আর কি, মানে কনসেন্ট্রেশনটা এতটাই মানে ছিল বিষয়টার মধ্যে। এদিকে এইসব পর্ব চলছে, এদিকে তো নজরই দেননি ওনারা, আর অনেকের মধ্যে কৌতূহল জন্মেছে যে কি হচ্ছে এদিকে এত কিছু চলছে আর ওদিকে মানে তারা কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন, যুক্তি পাল্টা যুক্তি কাউন্টার করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী একেবারে সেই তর্কাতর্কির মেজাজে মনটা অফ করে নিয়ে প্রধান বিচারপতি আবার এদিকে হয়তো মনটা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আবার তাকে ওদিকে সেই মানে বিরক্ত করা বা নিজের বিরক্তি প্রকাশ করা, কি হচ্ছে এটা এটা কিন্তু খুব নজর কেড়েছে, খুব নজর কেড়েছে, খুব নজর কেড়েছে। দেখুন কি বিষয়।
কাল থেকে অনেক খবর ছড়াচ্ছিল যে একান্তে বৈঠক হতে পারে, একান্তে বৈঠক হতে পারে প্রধান বিচারপতির সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর। একান্তে বৈঠকটা ওটা জানি না হয়েছে কিনা, কিন্তু ওটা আমার মনে হয় না ততটা ওইভাবে সম্ভব একান্তে বৈঠক, কারণ উনি প্রধান বিচারপতি, ওইভাবে একান্তে চাটা খেতে গিয়ে একসঙ্গে দেখা হলো ঠিক আছে, একেবারে close door meeting, political meeting এর মতো এরকম তো হয় না। একান্ত বৈঠক যেটা বলতে আমরা বুঝি, হাইট, যেমন এটার পরে হাইটি চাটা খাওয়া হয়েছে, সেইখানে হয়তো দু চারটে কথা হতে পারে, সেখানে আরো অনেকে থাকবেন, একা একা একান্তে এরকম নয়, ওয়ান is to one এরকম হওয়ার কথা নয়। আর কেউ কেউ বলছেন যে মুখ্যমন্ত্রীকে কেন ওনার সভাতে ডাকা হয়েছে। দেখুন, এটা ভুল কথা। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, উনি একটা আইনি একটা প্রোগ্রাম নিয়ে এখানে আসছেন, ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটা প্রোগ্রামে উনি এসছেন। তো সেখানে এসে উনি এলে রাজ্যের মুখ্যমন্ত্রী যেই থাকুন তারা থাকেন। আমি এর আগে এর আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তাকেও থাকতে দেখেছি। এটা একটা প্রোটোকল প্রসেস, এটা এটার মধ্যে কোনো এ নেই। হ্যাঁ, এটা বলতে পারেন যে খুবই দৃষ্টিকটু লাগে যে এত বিচারপতিরা সব এসছেন, স্টেজে রয়েছেন, প্রধান বিচারপতি রয়েছেন, কিন্তু ওই অনুষ্ঠানে যাদেরকে দেখতে পাচ্ছি একেবারেই বেমানান, যেন সেই চোর পুলিশের ব্যাপার, মানে বা ওই চোর বিচারপতির ব্যাপার। এটা কেউ কেউ বলতে পারেন, মানে অন্যদের সব দেখে শুনে, কিন্তু কি আর করার আছে, যারা প্রোফাইল মানে যারা মানে আছেন পদে তাদেরকে তো ডাকাডাকি তো করতেই হবে। তো এই আর কি, মানে বেমান বেমানান হয়তো বলতে পারেন, কিন্তু এটা অন্যায় এরকম বলা যাবে না, কারণ এটা প্রোটোকল। প্রধান বিচারপতি এলে যাদের যাদেরকে আমন্ত্রণ করার কথা, মানে যাদের থাকার কথা, যেমন আইন ডিপার্টমেন্টে যারা, তারা থাকবেন, এটা নিয়ম, সেই হিসেবেই আসা। কিন্তু এসেছেন একান্তে বৈঠক করবেন, কি বৈঠক বলে যেসব গল্প ছড়াচ্ছিল গতকাল থেকে, ওই রকম বিষয়টা নয়, ওই রকম বিষয়টা নয়। এখন জানি না একান্তে বৈঠকের সুযোগ ওরকম তো হয় না, তো যখন যতটা পারা যায় নিজের কথাগুলো বলে নিই, সেই সুযোগে আহ স্টেজেই বলতে শুরু করে দিয়েছিলেন কিনা কে জানে। কিন্তু যেভাবে কথা বলেছেন, যে বিরক্তি প্রকাশ করেছেন, যে বিরক্তি প্রকাশ করেছেন, তাতে করে দর্শক মনে কিন্তু একটা বিরাট কৌতূহল জন্মাচ্ছে যে কি নিয়ে এত কথা, কি নিয়ে এত কথা। তবে জিনিসটা খুব একটা ভালো লাগেনি, জিনিসটা খুব একটা ভালো লাগেনি। প্রধান বিচারপতি কিন্তু আগ বাড়িয়ে অতিরিক্ত কথা বলতে যাবেন না, এটা আমরা মনেও করি না। কিছু একটা বলেছেন মুখ্যমন্ত্রী, এই I justice I P Mukherjee ওঠার আগে কিছু একটা বলেছেন, তারপর প্রধান বিচারপতির কৌতূহল হয়তো হয়েছে, তারপর তিনি হয়তো কিছু বলতে গেলেন, বলতে যাওয়ার পরে ভালো করে লক্ষ্য করবেন, এটা হলো এবার কিন্তু প্রধান বিচারপতি এগিয়ে যাবেন, কারণ উনি এই যে উনি আসার আগে এই যে দেখুন এগিয়ে গেলেন, নাকি ওখান থেকে আবার কিছু বলা শুরু হয়ে গেছিল কিনা কে জানে, তারপরে শুরু হলো। তো এটা নিয়ে একটা বিরাট কৌতূহল জন্মে গেল যে এটা এটা এরকম দেখা যায় না, প্রধান বিচারপতি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে অন স্টেজ যখন প্রোগ্রাম রানিং এবং সম্মান সম্মাননার একটা মানে সম্মান জ্ঞাপনের একটা প্রোগ্রাম চলছে, সবার হাততালি দেওয়ার কথা, সবাই তাকিয়ে হাসি মুখে থাকার কথা, সেই জায়গাতে এতটা কি এমন সিরিয়াস ব্যাপার যে উনি এদিকে মনটাই দিতে পারলেন না, এবং পরে দিকে মুডটা অফ হয়ে গেল। আর মুখ্যমন্ত্রী তো মুখটাকে এমন করে জানি না কি বলতে চাইছিলেন, কার নামে কিছু নালিশ টালিশ করছিলেন কেনা কে জানে, কারোর নামে কলকাতা হাইকোর্টের কারোর নামে কিছু নালিশ করছিলেন কিনা কে জানে, কারণ উনি তো প্রকাশ্যে বলেই থাকেন না বিজেপির আদালত, জানি না ওইসব নালিশ করছিলেন কিনা বা আবার নিজের কিছু আবদার করছিলেন কিনা, কিন্তু বিরক্তি প্রকাশ বিরক্তি প্রকাশ ছিল কিছু একটা। দর্শক বলবেন আপনাদের যদি কি ধারণা হয়, বা যদি আপনাদের কোনো সোর্স থাকে, সোর্স আর কি, ওখানে কে আর আছেন আশেপাশে কথা বলার সময়, আপনাদের আর কি করে আপনি জিজ্ঞাসা করবেন, একমাত্র উনি যদি না বলেন। আর পেছনে একজন আছেন সিকিউরিটি না কে দেখছিলাম, নিশ্চয়ই ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন না, ফলে জানতে পারা মুশকিল যতক্ষণ না মুখ্যমন্ত্রী কাউকে বলেন আমি এই বলেছি সেই বলেছি। কিন্তু কৌতূহল থেকে গেল। তবে উনি যখন স্টেজে গেছেন একটু জ্ঞান টান দেবেন না সেটাই বা কি করে হয়, জ্ঞান টান কিন্তু উনি ফলিয়েছেন অনেকটাই। আমি আপনাদেরকে ওনার বক্তব্যের একটা ছোট্ট অংশ একটা, আচ্ছা উনি যে খুব আইনজীবী, মানে উনি আইনজীবী ইত্যাদি সেই সব যেমন বলেন বলেন প্রত্যেকটা জায়গাতে, এখানেও বলেছেন আমিও আইনের সঙ্গে যুক্ত, হ্যাঁ বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ এসব নিয়ে বলেছেন। তবে এইসব বলে টলে মূল যে কথাটা যেটা উনি বলার চেষ্টা করেছেন আমি সেটা আপনাদেরকে জাস্ট একটু শুনিয়ে দেবো। দাঁড়ান, উনি কি বলেছেন আপনাদেরকে একটু শোনাই। মূল যে কথাটা, ওই যে মানে বিচারের সঙ্গে পলিটিক্সের ব্যাপার স্যাপার জড়িয়ে কি বলেছেন আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি।
My kind submission that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret, and let the people do the puja like Sanskrit, you know, they say sometimes puja, sometimes um, for all, all the caste, all the creed, all the community, all the people. Even northeastern people are here from Andaman. They are really neglected.
জ্ঞান দিয়েছেন পলিটিক্সের ব্যাপার স্যাপার নিয়ে, কিন্তু এটাও তো মানে ভাবতে হবে যে সরকারটা যারা চালাচ্ছেন তাদেরকেও নিরপেক্ষভাবে সরকারটা চালাতে হবে। কেন কোর্টকে কেন এত হস্তক্ষেপ করতে হবে, একটা আদালতকে কেন এত হস্তক্ষেপ করতে হবে?
আজকে আদালত আপনাদের বিভিন্ন কাজকর্মে হস্তক্ষেপ করছে, সেজন্যই আপনার মনে হচ্ছে পলিটিক্যালি করা হচ্ছে। যদি যদি সরকারটা নিরপেক্ষভাবে সরকারের মতো চলতো তাহলে এইসব বিষয়ে এত হস্তক্ষেপ করতে হতো না আদালতকে, আপনিও সেই বলার সুযোগটা পেতেন না। তো যখন কোর্টকে বলছেন মানে বায়াসড হয়ে এইসব না করতে, কি জানি না আপনার মনে কেন এত বায়াসনেস এসছে, কিন্তু আপনার সরকারটাকেও তো মানে এই বায়াস যে বিষয়টা, পক্ষপাতিত্ব যে বিষয়টা, সেটাকে সেটা থেকে সরে তো আসতে হবে, সরকারটাকে তো সেই মতো করে চালাতে হবে, আর সরকারকে নিয়ম মেনে চলতে হবে যাতে করে হাইকোর্ট কখনো প্রশ্ন না তুলতে পারে। হাইকোর্ট প্রশ্ন তোলা যদি সুযোগ না পায়, আপনার মনেও তাহলে আর এইসব প্রশ্ন আসবে না। তাহলে মূল যে জায়গাটা, যখনই হাইকোর্ট বলছে যে আপনারা অন্যায় করছেন, আপনারা কাস্ট সার্টিফিকেট বা ওই ওবিসি এসব ভুল করছেন আর করেছেন, তখনই আপনি বলতে শুরু করে দিচ্ছেন পলিটিক্যালি এসব হচ্ছে, বিজেপি লিখে দেওয়া অর্ডার। কিন্তু আপনি যে কাজটা করছেন ওটা কি ঠিক করছেন? আপনি যে সরকারটা যেভাবে চালাচ্ছেন ওটা কি ঠিক করছেন? তো আপনি নিজেকে চেঞ্জ করবেন না, আপনি আদালতকে দোষারোপ করবেন। আর তার পাশাপাশি আরো যেসব আপনাদের পলিটিক্যাল লিডাররা যেভাবে সব দুর্নীতিতে যুক্ত হয়ে গেছেন, অনেক তো ডকুমেন্ট সামনে চলে এসছে, তো সেটা নিয়ে যখন কোর্ট কোনো ব্যবস্থা নিচ্ছে সেটাকেও বলবেন পলিটিক্যালি বায়াসড। আপনার নেতাদের, আপনাদের এই যে আপনি তো নিজে কদিন আগে দুদিন ধরে খুব বলে যাচ্ছেন সব তোলাবাজ, চোর, ছ্যাঁচোর, নিজেই বলে যাচ্ছেন, এবং আপনি এটাও বলেছেন আমার লোককেও পুলিশ অ্যারেস্ট করছে। তার মানে কি? তার মানে চোর, ছ্যাঁচোর, দুর্নীতিগ্রস্ত আপনার দলের লোকজন রয়েছে, যেটা আপনি স্বীকার করতেন না, যেটা আপনি বলতেন মানতেনই না, এখন নিজেই মানছেন, নিজেই মানছেন। তো যখন আপনি নিজে মানছেন যে এত দুর্নীতিগ্রস্ত লোকজন আপনার দলে রয়েছেন, তো কোর্টও তো সেই মতো করে বিচার করছে, কোর্টও তো সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অর্ডার করছে, আর আপনি সেগুলোকে বলছেন পলিটিক্যালি বায়াস। আপনার সরকার দুর্নীতিগ্রস্ত, আপনার নেতারা দুর্নীতিগ্রস্ত, সেক্ষেত্রে কোর্ট ডকুমেন্ট দেখে ব্যবস্থা নিচ্ছে, আর আপনি বলছেন পলিটিক্যালি বায়াসড। আপনি আগে আপনার নিজেদের লোকজনদেরকে ঠিক করুন, আর আপনার সরকারটাকেও ঠিক মতো করে সরকার হিসেবে চালানোর চেষ্টা করুন, তখন দেখবেন এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হবেন না, আর আপনার মনে এই পলিটিক্যালি বায়াসড এই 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 কথাটাও আসবে না। আগে নিজেকে পরিবর্তন করুন। দর্শক কি বলবেন? যা সব শুনলেন, দেখলেন, এবং বিশেষ করে যে কৌতূহল জন্মালো, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যদি কিছু আন্দাজ থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.